বন্ধুরা, আজ 14ই এপ্রিল 2025 এবং আজ হচ্ছে সোমবার। আর আজ কিন্তু বাংলা বছরের শেষ দিন, মানে চৈত্র মাসের শেষ দিন। কাল শুরু হচ্ছে নববর্ষ। তবে এই সময়টায় কালবৈশাখী ঝড় লক্ষ্য করা যায় আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, এমনকি ত্রিপুরাতেও। তবে এবছর এখনও অবধি সেভাবে কালবৈশাখীর দেখা কিন্তু আমরা পাইনি। কবে আসতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করব আগামী দিনে নতুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর কিংবা আরব সাগরে তৈরি হচ্ছে কি না। এছাড়া আমরা আলোচনা করব বৃষ্টি ভালো মতো কবে থেকে আমাদের এই বাংলায় হবে। তো চলে আসি আজকের প্রথম আপডেটে। প্রথমেই যেটা দিয়ে আমরা শুরু করব সেটা উপগ্রহ চিত্র। এই মুহূর্তে ছন্ন ছাড়া কিছুটা মেঘ থাকলেও ভারী কোনো মেঘের দেখা পাওয়া যাচ্ছে না আমাদের বেঙ্গল জোনে। তবে এই ঝাড়খণ্ডের দিকে কিছুটা মেঘ রয়েছে। আমরা যদি এই মুহূর্তের আবহাওয়া রাডার দেখি তাহলে কি কোথাও বৃষ্টি অবশ্য ওড়িশার দিকে খানিকটা হচ্ছে এবং ঝাড়খণ্ডের দিকে হচ্ছে। তবে আমাদের বাংলায় এই মুহূর্তে কোথাও সেরকমভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। পরবর্তী সময় কীরকম হতে পারে বৃষ্টি সেই বিষয় নিয়ে আপনাদের আপডেট দেব। আমি প্রথমে চলে আসব আজকের বায়ুতে, উইন্ডে গিয়ে দেখব যে আগামী দিনে নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা আমাদের বেঙ্গল জোনের জন্য, মানে বঙ্গোপসাগরে। আরব সাগরে একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, সেটির থেকে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা নেই। আর আমাদের বঙ্গোপসাগরের দিকে এই মুহূর্তে কোনো ঘূর্ণাবর্ত না থাকলেও পরবর্তী সময়ে ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাবে। তার কারণ এই সময়টায় গরমের জন্য সমুদ্রের জল বেশ গরম হয়ে যায় এবং তার ফলে মাঝে মাঝে ঘূর্ণাবর্ত তৈরি হয়। তো এই এপ্রিলের শেষের দিকে গিয়ে আমরা ঘূর্ণাবর্ত দেখতে পারবো। এছাড়া কালবৈশাখী ঝড়ও কিন্তু সেই সময় লক্ষ্য করা যাবে। এক্স্যাক্টলি আমরা কবে এই কালবৈশাখী ঝড় দেখতে পারবো সেটাই আসছি। এবার চলে আসবো আমরা প্রথমে বৃষ্টি ও বজ্রমোডে। আজকে কিন্তু ঝাড়খণ্ডের দিক থেকে এবং বিহারের দিক থেকে কিছুটা মেঘ প্রবেশ করবে এবং হালকা মাঝারি বৃষ্টি আমাদের পশ্চিমবঙ্গের কিছু জেলাতে থাকছে। তবে বিশেষ করে উত্তরের দিকের জেলাগুলিতে সেরকম না থাকলেও আমাদের যে দক্ষিণবঙ্গের উত্তরের জেলাগুলি, মানে বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, এই অঞ্চলে বৃষ্টিটা দেখা যাবে। এবং আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এই বৃষ্টিটার পরে আগামী কাল 15 তারিখেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে, 16 তারিখেও বৃষ্টি থাকবে, 17 তারিখে খুব একটা কিছু সেরকম না থাকলেও 18 তারিখে বৃষ্টির পরিমাণটা বেশ ভালো। 18 তারিখে অ্যাকচুয়ালি আমরা ঠিকঠাক বৃষ্টি পেতে চলেছি আমাদের দক্ষিণবঙ্গে। এছাড়া বিক্ষিপ্তভাবে বাংলাদেশেও থাকবে বৃষ্টি, ত্রিপুরাতেও বৃষ্টি লক্ষ্য করা যাবে।
তার পরবর্তী দিনগুলোতে আমরা কিন্তু হালকা মাঝারি বৃষ্টি মোটামুটি পরের দিনগুলোতে পাবো। তারপরে বদল আসবে, মানে বৃষ্টিটা কমবে। আসামের দিকে যদিও থাকবে বৃষ্টি, কিন্তু আমাদের বেঙ্গলের দিকে খুব একটা বৃষ্টি আর থাকছে না। 18, 19, 20 পর্যন্ত একটু বৃষ্টি আমরা পাবো। আর আজকেও হালকা মাঝারি বৃষ্টি আছে। এই বৃষ্টি এক্স্যাক্টলি কোন জায়গায় হবে, কীরকম পরিমাণ হবে, সেই বিষয় নিয়ে আলোচনা করে নিই। আজকে কিন্তু দুপুরের দিকে ও বিকেলের দিকটায় আমরা এই বৃষ্টিটা দেখতে পারবো, বিশেষ করে বিকেল ও সন্ধ্যার দিকে। কোথায় কোথায় হবে বৃষ্টিটা আপনাদের জানিয়ে দিই। Kolkata য় খুব ছিটেফোঁটা, এছাড়া আরামবাগ এবং কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বোলপুর, রামপুরহাট, এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এই অঞ্চলে বৃষ্টি দেখা যাবে। ছিটেফোঁটা বৃষ্টি মালদায় আছে, আছে খানিকটা তো উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, তারপরে মিনাপুর, করণদিঘি, হরিশ্চন্দ্রপুর এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি কিন্তু আজকে দেখা যাচ্ছে রাতের মধ্যে। এবং বাকি উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা পরিষ্কারই থাকছে। আসামের গুয়াহাটিতে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই বৃষ্টিটার পর আমরা যদি কালকের দিনটা দেখি, মানে 15 তারিখ ভোর থেকে 16 তারিখ ভোর পর্যন্ত, তাহলে ওই যে বৃষ্টি সেটা কিন্তু ওই বীরভূমের কাছে এবং মুর্শিদাবাদের কাছে কিছুটা থাকলেও কালকে সেরকম বৃষ্টি নেই। 16 তারিখে যদি দেখি আমরা, বিশেষ করে 16 তারিখের সকাল থেকে 17 তারিখ সকাল পর্যন্ত বৃষ্টি থাকবে বাংলাদেশ জুড়ে। কলাই, বগুড়া, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, এছাড়া ত্রিপুরাতে বৃষ্টি থাকবে, থাকবে শিলচর এবং আসাম জুড়ে। উত্তরবঙ্গেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 17 তারিখ দিনটাতে বাংলাদেশে বৃষ্টি থাকবে, আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। 18 তারিখের বিকালের পর যে বৃষ্টিটা বা সন্ধ্যার দিকে, সেই বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে হবে। Kolkata, কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, চন্দননগর মানে হুগলি, চুঁচুড়া, চাকদা, হাবড়া, বনগাঁ মানে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, পান্ডুয়া, চাকদা সহ শান্তিপুর, কৃষ্ণনগর মানে নদিয়া, বর্ধমান, সোনামুখী, এদিকে কোতুলপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূমে প্রচুর পরিমাণ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। যে শুক্রবার যে বৃষ্টিটা হবে 18 তারিখ মূলত সন্ধে ও রাতের দিকে। এই হচ্ছে পরিস্থিতি। এবং বাংলাদেশ জুড়ে ভালো বৃষ্টি থাকবে আমাদের মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, তারপরে জলপাইগুড়িতে ভালো পরিমাণ বৃষ্টি এবং বাংলাদেশের বিশেষ করে উত্তর ও মধ্য বাংলাদেশে ভালো বৃষ্টি। কলাই, বগুড়া থেকে শুরু করে এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ওদিকে রংপুর, দিনাজপুর, এদিকে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, তাছাড়া সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, পাবনা, নগরপুর, কাপাসিয়া প্রচুর পরিমাণ বৃষ্টি কিন্তু 18 তারিখে লক্ষ্য করা যাবে। শিলচর এবং আসামেও এই বৃষ্টিটা আমরা দেখতে পারব। 18-র পর থেকে অবশ্য বৃষ্টির পরিমাণটা অনেকটা আমাদের দক্ষিণবঙ্গের জন্য কমে গেলেও বাংলাদেশ জুড়ে বৃষ্টি এবং শিলচর ও আসাম প্রচুর পরিমাণে বৃষ্টি সেই সময় আমরা দেখতে পাচ্ছি। এবং সেই বৃষ্টিটা প্রায় 28 তারিখ অবধি যে লাস্ট আপডেট আছে সেই তারিখ অবধিও আমরা দেখতে পাচ্ছি। অপেক্ষাকৃত আমাদের পশ্চিমবঙ্গের বৃষ্টিটা কম থাকবে। তো এই গেল সম্পূর্ণ বৃষ্টির আপডেট। এবং আপনাদের আরও একটা বিষয় জানিয়ে রাখি, এই যে বৃষ্টি আমরা বলছি না যে আজকে নয়, আজকের বৃষ্টি যেটা আছে সেটা খুব একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নয় আজকের। হ্যাঁ, মেঘের কিছুটা চমক ধমক দেখা যাবে, তবে খুব বেশি যে বজ্রপাত হবে সেরকম নয়। তবে এই যে 18 তারিখের বৃষ্টির কথাটা বললাম না, 18 তারিখের যে বৃষ্টিটা, সেই বৃষ্টিটা কিন্তু বেশ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বিকেল ও সন্ধ্যার দিকে আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে। এই হলো গিয়ে পরিস্থিতি। বৃষ্টির প্রকার অবশ্যই থাকবে ব্লু, তার মানে শিলাবৃষ্টি নয় বা ঠান্ডা বৃষ্টি নয়, নর্মালি বৃষ্টির যে জল আমরা দেখতে পাই সেই বৃষ্টিটাই দেখা যাবে। এবং প্রতিদিনই হালকা মাঝারি বৃষ্টি এখন থাকছে, তবে 18 তারিখের বৃষ্টির পরিমাণ থাকবে সবচেয়ে বেশি এবং সেটা আমাদের দক্ষিণবঙ্গ ও বাংলাদেশ ত্রিপুরা জুড়ে। এই গেল গিয়ে আপনাদের জন্য সম্পূর্ণ আপডেট। এবার চলে আসব সর্বশেষ আপডেট, সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা দেখুন আজকে কিন্তু একটু কমের দিকে আছে, 33-34-এর মধ্যে আছে আমাদের দক্ষিণবঙ্গের Kolkata, হাওড়া, হুগলি। তবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে আর একটু বেশি, 35 পুরুলিয়া, বাঁকুড়াও 33, খড়গপুরও 33, দীঘা মন্দারমণির দিকটাও মোটামুটি 30-32-এর মধ্যে, ঝাড়গ্রাম 33, তার মানে 31 থেকে 33-এর মধ্যে আজকে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রা রয়েছে। হয়তো কিছু কিছু জায়গায় 35, যেমন পুরুলিয়া দেখলাম, তারপরে 34 রয়েছে নলহাটি, তবে 31 থেকে 33-এর মধ্যে দক্ষিণবঙ্গ। মালদা বা দুই দিনাজপুরও মোটামুটি 32 থেকে 34-এর মধ্যে, শিলিগুড়িও কিন্তু 32, দার্জিলিং 24 এবং এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব 31-32-এর মধ্যে। বাংলাদেশেরও উত্তরে 32, ময়মনসিংহের দিকটায় 33, সিলেট 34, ঢাকায় অবশ্য 36, খুলনা বরিশাল 34, রাজশাহী মেহেরপুর 34, কুমিল্লা 37, কুমিল্লার দিকটায় বেশ গরম এবং চট্টগ্রাম, মহেশখালী, লঙ্গদু, রাঙামাটি 35 থেকে 36-এর মধ্যে, তবুও টেকনাফ, মহেশখালী, কক্সবাজারের দিকটায় 31। ত্রিপুরায় কিন্তু বেশ তাপমাত্রা রয়েছে 36-37-এর মতো, শিলচর 34 এবং আসাম জুড়ে দেখতে পাচ্ছি 30-31-এর মধ্যে, যদিও হোজাইয়ের দিকটা 34। এই হলো গিয়ে আজকে তাপমাত্রা এবং এটাই সর্বোচ্চ তাপমাত্রা। কালকের যদি দেখি মোটামুটি কালকেও কিন্তু একই তাপমাত্রা থাকবে, খুব বেশি ফারাক লক্ষ্য করা যাচ্ছে না। 16 তারিখেও তাই। এখন কয়েকটা দিন একটু 32-33-এর মধ্যে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ এবং পরবর্তী সময় আর একটু কমবে, তার কারণ 18 তারিখের যে বৃষ্টিটা আছে ভালো পরিমাণ, তার জেরে কিন্তু তাপমাত্রায় আরও খানিকটা ফারাক আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আবার 19 তারিখে দেখুন 26 থাকবে, তার মানে দুপুরবেলাতেও কিন্তু একটা আরামদায়ক পরিস্থিতির বদল আসছে এবং গরমের উপরে কিছুটা হয়তো কন্ট্রোল আনছে আবহাওয়া, সেরকমটাই আমরা দেখতে পেলাম। তো এই ছিল আজকের আপডেট। আশা করি এই আপডেট আপনাদের কাজে লেগেছে, ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।